সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন বাংলাদেশ আল্লাহ যাদের মাধ্যম দিয়ে উপহার দিলেন, সেই শহীদদেরকে আমরা ভুলে গেছি। আর আমরা দেখেই চলেছি যারা এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চাচ্ছেন না, আর তিনি নিজেও তার চারিপাশে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল গংরা যেভাবে ওনাকে আটকে রেখেছেন, উনি নিজেও কিছু করতে পারছেন না। তো আল্লাহ তাআলার পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, কারোর উপকারের কথা কেউ বেশি দিন মনে রাখে না। অথচ এই 1400 থেকে 1600 শহীদরা এই দেশ উপহার দিয়ে গেল, তাদেরকে সবাই ভুলে গেছে। আবার এক শ্রেণীর লোক তারা চাচ্ছে খুনি হাসিনা আবার দেশে আসুক। আর রাজাকার পুত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনের তাসবি পড়েই চলেছে। এদের সকলের মূলত দরকার কি? টাকা। এরা শুধু টাকাই চায়, আর এই টাকার জন্য এদের ক্ষমতায় যেতে হবে। আর ধর্মের যারা বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের প্রবক্তা রয়েছেন, এরা কেউ কাজ করে খাবে না। এরা এই দেশকে গড়ার জন্য এগিয়ে আসবে না, কারণ এদের কাছে রয়েছে সহি বুখারীর 1 নম্বর হাদিস। তাদের বিশ্বনবী বলেছেন, নিশ্চয় সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভর করে। তো এই ধর্মজীবী মোল্লা এরা সবাই নিয়ত করে বসে আছে। যারা পড়ালেখা করে চলেছে তারা চায় তাদের পড়ালেখা শেষ হলে একটি মাদ্রাসা তৈরি করে ধর্মের খোয়ার বানিয়ে খয়রাত করে খাবে। এ হচ্ছে তাদের নিয়ত। বিএনপি মার্কা নেতা নেত্রী এবং কর্মীরা এই মুহূর্তে পাথর খেয়ে শেষ করে দিয়েছে, এখন হয়তো এরা বালু খাবে। কিন্তু জাতির মানুষ এখনো বুঝতে পারছে না যে আপন কে।
আর পর কে, কে এই দেশকে ভালোবাসে আর কে ভারতের হয়ে কাজ করে চলেছে। আমরা সবাই জানি, ঝড় এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, বৃষ্টি এসে বুঝিয়ে দেয় কোন ছিদ্র দিয়ে পানি পড়ছে, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষকে। তো বাংলাদেশের এই যে বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান, এই দুইটি ব্যবসায়ী পরিবার, এরা সবসময় লুটে পুটে খেয়েছে। এখন আমরা এই দেশটি নতুনভাবে পেয়েছি। এখন আমাদের দরকার দেশের যত সমস্যা রয়েছে সেই সমস্যাগুলির সমাধান করা। আমাদের একটি প্রবাদ মনে আছে, সন্দেহ স্বর্ণকেই করা হয়, কখনো লোহাকে সন্দেহ করা হয় না। তাই কষ্টি পাথর দিয়ে স্বর্ণকে যাচাই করা হয়, লোহাকে কখনো করা হয় না। Qur'an এর মহাসত্য এটি নিয়ে এই রাজাকার পুত্র ডাইরেক্ট বলে দিয়েছে, বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্দেহমুক্ত যে সংবিধান পাঠানো হলো, একেই সকলেই সন্দেহ করে চলেছে। মিথ্যাকে সন্দেহ করে তো কোনো লাভ নেই, আর এই মিথ্যাগুলি সত্যকে কলঙ্কিত করে। যারা রব্বানী কনস্টিটিউশনের বিপরীত মানুষের বানানো রাজতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র তৈরি করে সংবিধান বানিয়েছে, এগুলি এই জন্য বানানো হয়েছে যেন রব্বানী সংবিধান চাপা পড়ে যায়। তো আমাদের দেশে আমরা যাদেরকে আপনজন মনে করে চলেছি, বিএনপির যারা তারেক জিয়াকে আপনজন মনে করে চলেছেন, তাদের জানতে হবে এই ছেলেটি মুসলেখা দিয়ে চলে গেছে এবং বলেছে কখনো এই দেশে ফিরবে না আর রাজনীতিও করবে না। তো আমাদের জানতে হবে কিছু কিছু মানুষ আপনজন আছে যারা শুধু নামেই।
আপনজন তাদের কার্যকলাপ শত্রুর চেয়েও ভয়ঙ্কর হয়। তো এই রাজাকার পুত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এদের গং, এরা সবাই জানে যে এদের দলের লোকেরা এখন লুটপাট করছে, চাঁদাবাজি করছে, মানুষকে পাথর দিয়ে থেতলিয়ে মেরেই ফেলে দিচ্ছে, ধর্ষণও করছে, চুরি চাচরামি সবই করে চলেছে। এরা যে যেখানে পাচ্ছে লুটপাট করেই চলেছে। আর এদের গডফাদার রিফিউজি হয়ে লন্ডনে বসে আছে এবং ভাগও সেখানে যাচ্ছে। আবার জনগণ সোচ্চার হওয়া শুরু হয়েছে। এই চাঁদাবাজদের ধরে এদের চুরির হাতকে কর্তন করে দিয়ে প্রমাণ করে দিচ্ছে যে এদেশের মানুষ শরিয়া আইন চায়। রব্বানি বিধানে বলা হচ্ছে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক কিংবা নারী তাদের চুরির হাতকে কর্তন করে দেওয়ার কথা আল্লাহ বলে দিয়েছেন। তো অনেকে যারা এই বিএনপি মার্কা মুসলমান, তারা চুরি করছে, তাদের ধরে তাদের হাত মুচড়ে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে। অচিরেই যে যেখানে ধরা খাবে সে সেখানেই পিটুনি খাবে, কারণ জাতি অতিষ্ঠ হয়ে গেছে এই বিএনপি মার্কা মুসলমানদের থেকে। অতীতে ঠিক যেভাবে খুনি হাসিনার যুগে 15-16 বছর তারা অতিষ্ঠ ছিল। তারেক জিয়া এই খুনিদের গডফাদার, এই চাঁদাবাজদের গডফাদার যখন খুব বেশিভাবে জানাশোনা হয়ে যায় তখন সেখান থেকে সে আবার বহিষ্কার করে দেয়। এর অর্থ হলো সে নিজেই সাক্ষী দিচ্ছে বিএনপি চাঁদাবাজদের একটি দল এবং যত ধরনের দুর্নীতি এই দুর্নীতিবাজদের দল। দেশের মানুষ কত কষ্ট করে পরিবারকে সুখে রাখার জন্য কত ধরনের ব্যবসা বাণিজ্যের মাধ্যম দিয়ে তারা দোকানপাট করে, কিন্তু এই তারিক জিয়ার সৈনিকরা তারা যে চাঁদা নেয়, না দিলে মেরে ফেলে দেয়, আবার পিটুনিও দেয়। এখন চিন্তা করে দেখুন, এই রাজাকার পুত্র মির্জা ফখরুল কেন সে শরিয়া আইনকে বিশ্বাস করবে? আজ বিএনপি এমন কিছু কাজ করে চলেছে যা জানোয়ারের থেকেও নিকৃষ্ট। এদেশে একমাত্র শরিয়া আইনকে প্রয়োগ দেওয়ার জন্য, রব্বানি প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য অভিশপ্ত মুক্ত যে দল, সেটি হচ্ছে বাংলাদেশি সেবা পার্টি। এরা চায় না যেভাবে 53টি বছর বাংলাদেশের এমপিরা, বাংলাদেশের মন্ত্রীরা, বাংলাদেশের চাকরিজীবীরা দেশের মানুষের সাথে মবের মতো আচরণ করেছে, এটি কোনোভাবেও চায় না। আজ যে লোকগুলি খুনি হাসিনাকে বিদায় দিল আর এই বিএনপিদেরকে উদ্ধার করে দিল, তারাই এখন ওদেরকে বলে চলেছে ওরা রাজাকার। আপনি যদি একটা কুকুরকে উদ্ধার করেন, আপনাকে অন্তত সেই কুকুর কামড় দিবে না। কিন্তু এই বিএনপি এবং আওয়ামী লীগ কামড় দেওয়া শুরু করেছে। এরা চাচ্ছে একদল যে খুনি হাসিনা আবার আসুক, তাহলে তার অধীনস্থরা মুজিব সৈনিক হতে পারবে। আর একদল চাচ্ছে তারেক জিয়া ফেরত আসুক, যেন সবাই জিয়া সৈনিক হতে পারে। এই দুই সৈনিক মূলত বাংলাদেশ লুটে পুটে খেয়েছে। এই মুজিব ফ্যামিলি, এই জিয়া ফ্যামিলি, এই পরিবারতন্ত্র, এরা এমনভাবে মব সৃষ্টি করে রেখেছিল, যার ফলে আজ রাজাকার পুত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেই চলেছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না।
আর এদেরই সাথে দিচ্ছে আজ ইসলামকে যারা লেবেলে ব্যবহার করে চলেছে তাদের বড় একটি অংশ। জাতি এখন জেনে গেছে মুক্তিযুদ্ধের সময় পশ্চিম পাকিস্তানে পালিয়ে যাওয়া প্রথম ব্যক্তিটি শেখ মুজিবুর রহমান। যদিও এ কথা ভারতের নরেন্দ্র মোদীও স্বীকার করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি বলছেন, নির্বাচন বৈধ না হলে তা আয়োজনের কোনো অর্থই হতে পারে না। আমি পুনরায় ওনাকে স্যালুট দিব যে এতদিনে ওনার হুঁশ ফিরে এসেছে। ওনাকে আমি বলবো যে আপনার আমার সকলের আশেপাশে মালাকুল মাউত ঘুরেই বেড়াচ্ছে, তাই আপনার হাতে এখন নতুন বাংলাদেশ, অগুছালো বাংলাদেশকে একটু গুছিয়ে দিন। আর এই গুছাতে গুছাতেই মালাকুল মউত এসে যাবে আমাদের সকলের জন্য। তবে খুনি হাসিনা কোনোভাবেও যেন না আসতে পারে, আবার বেগম জিয়াও যেন না আসতে পারে। ইতিহাসে এমন একজন বেগম জিয়া, এমন একজন বিরল নেত্রী যার জন্ম 7 কিস্তিতে হয়েছে। এটি এতটাই হাস্যকর, তারপরেও জাতি মেনেও নেয়। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে জাতিকে হীরা দিতে চাচ্ছি, ডায়মন্ড দিতে চাচ্ছি, রব্বানি প্ল্যান দিতে চাচ্ছি। যদিও বিএনপি মার্কা মুসলমান যারা শরিয়া আইনে বিশ্বাসী না, আবার যারা আওয়ামী মুসলিম লীগের মুসলিমকে কর্তন করে আওয়ামী লীগের মুসলমান, এরা সবাই রব্বানি প্ল্যানকে, এই ডায়মন্ড এবং হীরাকে এরা কয়লা মনে করে চলেছে।
জাতি এদেশের উলামায়ে কুফফারদেরকে চিনে নিয়েছে, যাদের 150 জন প্লাস সদস্য রয়েছে। এরা যে কত বড় বড় পোল্টিবাজ সেটি জাতি এখন বুঝে গেছে। আবার জাতি বুঝতে পেরেছে চরমোনাইয়ের পীরকে, আটরশির পীরকে, দেওয়ানবাগ, কুতুববাগ এবং মাইজ ভান্ডারের পীর, এদের সকলকে, এমনকি হিফাজত এবং তরিকতকে, কওমি এবং আলিয়াকে, যারা উলামা লীগ এবং উলামা দল হয়ে কাজ করেছিল, যাদের এক অংশ পালিয়েছে মুফতি রুহুল আমিন সহ। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ধন্যবাদ জানাই যে উনি বুঝতে পেরেছেন বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যাগুলো অবশ্যই আবার ফিরে আসবে। এটি যেন না আসে, তাই আমি ওনাকে বলবো, যদি আপনি এখন নির্বাচন দেন আর সংস্কার না করেন, তাহলে মনে রাখবেন এই জাতি নিমিষেই ভারতের পেটে চিরকালের জন্য ঢুকে যাবে। অনেক মানুষ আপনাকে পছন্দ করছে না, আর আমিও আপনার ওই কর্মগুলি কখনো পছন্দ করব না যেগুলি Qur'an এর বিপক্ষে যায়। তবে আপনি দেশকে ক্ষতি করবেন না, এটি আমাদের সকলের বিশ্বাস। আপনাকে যারা অপছন্দ করে চলেছে তারা হিংসুক, তারা অহংকারী এবং তারা সবাই ভারত প্রেমী। আপনি আজকের দিনের একজন ভদ্র মানুষ, কিন্তু আপনাকে টকশোতে অনেকে ভীতু মনে করে চলেছে। আপনি একজন সৎ মানুষ, কিন্তু আপনাকে যারা মিথ্যেবাদী তারা বোকা মনে করে চলেছে। তাই আপনাকে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলবো, সেনা প্রধানকে সাথে নিয়ে তাদেরকে আরও বেশি পাওয়ার দিয়ে এই বিএনপিকে ঠান্ডা করুন, আর আওয়ামী লীগের যত আবর্জনা রয়ে গেছে তাদেরকেও ঠান্ডা করুন। এই জাতি শুধু পিটুনি চায়, মায়ের দেওয়ার ছাড়া, পিটুনি দেওয়া ছাড়া এই জাতি কখনো সোজা হবে না। তাই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে নিয়ে বসুন, দেশকে ঠিক করুন। সচিবালয়ে যারা রিবাখর রয়েছে তাদেরকে বিতাড়িত করুন। ভিনদেশে বসে যারা বক বক করে চলেছে তাদেরকে এদেশের পেপার পত্রিকা এবং গণমাধ্যমগুলিতে যেন প্রচার না করা হয় এর জন্য কঠোর ব্যবস্থা নিন। আর দেশকে এগিয়ে নেওয়ার জন্য ভিন দেশে বসে যারা বিভিন্নভাবে কাজ করেছে তাদেরকে নিজ দেশে ফেরত আনুন। যোগ্যতা অনুসারে তাদের যোগ্যতার জায়গাতে জায়গা করে দিন, বসতে দিন। নতুন আঙ্গিকে পুলিশকে সাজান, আর্মিতে দেশপ্রেমিকদেরকে ভর্তি করুন। দেখবেন এ দেশ আপনার দিয়েই গড়ে উঠবে। আর যারা নির্বাচন নির্বাচন করছে এদের সকলকে বলে দিন, এরা যেন এদের এই বক বক করা স্টপ করে দেয়। আল্লাহ আমাদের সবারই সহায় হন, আমরা যেন এদেশের মানুষকে রব্বানি প্ল্যানের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, যা বাংলাদেশি সেবা পার্টি চেষ্টা করেই চলেছে।